নমস্কার বন্ধুরা, শুভ কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা জানাই সকলকে। দেখো আমি কি রান্না করেছি আজ, করছি এখন। এই দেখো এখানে সব নিয়েছি, ময়দা গুছিয়ে নিয়েছি, সুজি আছে, ছোলার ডাল, নারকেল আছে কুড়িয়েছি, খই নিয়েছি, একটা গুড় আছে, বাতাসা। দেখো এখানে মুগ ডাল ভাজবো, এখানে চিড়ে ভাজছি আমি, নাড়ু পাকাবো। আর এখানটা দেখো, এই দেখো এটা তিল ভেজেছি। আর তোমাকে রান্নাঘরটা ঘুরিয়ে ঘুরে দেখাই আমি। দেখো দেখো অবস্থাটা রান্নাঘরটা আমার। দেখো সব কেটে নিয়েছি, এগুলো সব হবে, রান্না বান্না হবে।
Bluetooth mode.
দেখো এখানে সব গুছিয়েছি আমি, এগুলো সব গুছাবো পরে সন্ধ্যাবেলাতে।
প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
দাঁড়া।
দেখো বন্ধুরা, মা যে রান্না করছে, পায়েস করছে, আজকে ভোগ করছে, আজ লক্ষ্মী পুজো বলে। এখানে বেগুন ভাজা করছে মা, এখানে পিসি এখানে পায়েস করছে।
দেখো যে মা এতগুলো ভাজা করছে। মা যে কথা বলতে পারবে না, মা ভোগ করছে বলে, সেই জন্য আমাকে কথা বলতে হচ্ছে। কি দিচ্ছে এটা? এই যে মা নাড়ু করেছে, যে খই করেছে।